সোনার কাজ নেই। প্লিজ আমার ভিডিওটা একটু দেখবেন, আমাদের কি অবস্থা একটু আমার গানের মাধ্যমে বোঝানো হয়েছে। হাম মজদুরো কো সোনার কাজ ফিরিয়ে দাও সরকার, ঘর সংসার চলে না যে আর, মজবুরি সে আমরা সোনার কাজ করি, ঘর বাড়ি সব ছেড়ে শহরে পড়ে আছি, কত রাত যে জেগেছি এই ছোট্ট ঘরেতে। হাম মজদুরো কো সোনার কাজ ফিরিয়ে দাও সরকার, আমরা কোনো ভাতা চাই না সরকার, একটু কাজ দাও সরকার। সোনার দাম যখন বাড়ে, বাবু লস কমিয়ে দেয় আমাদের, আমাদের পেটে ভাত জোটে না সরকার, একটু কাজ দাও সরকার।